Meenakshi sheshadri 16 নভেম্বর 1963 সালে ভারতের ঝাড়খণ্ডের সিন্দ্রিতে জন্মগ্রহণ করেন। তিনি একজন প্রাক্তন ভারতীয় অভিনেত্রী এবং বিউটি কুইন যিনি 1980 এবং 1990 এর দশকে হিন্দি সিনেমায় তার কাজের জন্য বিশিষ্টতা অর্জন করেছিলেন। এখানে তার জীবনের গল্প। জীবন ও শিক্ষা। মীনাক্ষীর আসল নাম শশীকলা শেশাদ্রি। তিনি একটি তামিল পরিবারে জন্মগ্রহণ করেন এবং শিল্পকলার প্রতি আবেগ নিয়ে বড় হয়েছি। একজন প্রতিভাধর শাস্ত্রীয় নৃত্যশিল্পী, তিনি ভরতনাট্যম, কুচিপুডি, কথক এবং ওডিশিতে ব্যাপকভাবে প্রশিক্ষণ নিয়েছেন। তার শৈল্পিক প্রতিভা প্রথম দিকে স্পষ্ট হয়ে ওঠে। পারফর্মিং আর্টে তার ক্যারিয়ার গঠন করা। তিনি দিল্লি এবং অবশেষে মুম্বাইয়ে যাওয়ার আগে সিন্দ্রিতে স্কুলে পড়াশোনা করেছিলেন, যেখানে তিনি তার স্বপ্ন অনুসরণ করেন। বিউটি পেজেন্ট বীজ। 1981 সালে 17 বছর বয়সে মীনাক্ষী ইভস উইকলি মিস ইন্ডিয়ার খেতাব জিতেছিলেন। প্রতিযোগিতার ইতিহাসে সর্বকনিষ্ঠ বিজয়ীদের একজন হয়ে উঠেছেন। এই বিজয় ভারতীয় চলচ্চিত্র শিল্পে তার প্রবেশের দরজা খুলে দেয়। চলচ্চিত্র ক্যারিয়ার। মীনাক্ষী 1983 সালের ছবি পেইন্টার বাবু দিয়ে বলিউডে আত্মপ্রকাশ করেছিলেন, যেটি বক্স অফিসে ভালো পারফর্ম করতে পারেনি। একই বছর সুভাষ ঘাইয়ের হিরোর সাথে তার সাফল্য আসে, যেখানে তিনি জ্যাকি শ্রফের বিপরীতে অভিনয় করেছিলেন। ছবিটি ব্যাপক সাফল্য লাভ করে এবং তাকে একজন শীর্ষস্থানীয় অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করে। তার কমনীয়তা এবং বহুমুখিতার জন্য পরিচিত মীনাক্ষী শুধু তার অভিনয়ের জন্যই নয়, তার সুন্দর নাচের সিকোয়েন্সের জন্য পালিত হয়েছিলেন, যা প্রায়শই শাস্ত্রীয় এবং সমসাময়িক শৈলীকে মিশ্রিত করে। ব্যক্তিগত জীবন। তার কর্মজীবনের শীর্ষে মীনাক্ষী 1996 সালে হরিশ মাইসোরের সাথে তার বিয়ের পর বলিউড থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নেন। মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক একজন বিনিয়োগ ব্যাংকার। দম্পতি টেক্সাসের প্লানোতে বস্তি স্থাপন করেছিলেন এবং দুটি সন্তান আছে। তিনি তার মনোযোগ পরিবার এবং সম্প্রদায়ের কাজে স্থানান্তরিত করেছিলেন। তিনি একটি নাচের স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, চেরিশ ইনস্টিটিউট, যেখানে তিনি শাস্ত্রীয় এবং সমসাময়িক ভারতীয় নৃত্যের ধরন শেখান। শিল্পকলার প্রতি তার আবেগ অব্যাহত রাখা। যদিও তিনি লাইমলাইট থেকে সরে এসেছিলেন, মীনাক্ষী মাঝে মাঝে সাক্ষাৎকার দেন এবং বলিউড সম্পর্কিত অনুষ্ঠানে উপস্থিত হন। তিনি করুণা এবং শক্তির প্রতীক হয়ে আছেন, তার ব্যক্তিগত জীবন এবং কর্মজীবনে ভারসাম্য বজায় রাখার সিদ্ধান্তের জন্য প্রশংসিত। উত্তরাধিকার। মীনাক্ষী শেশাদ্রিকে সেরা অভিনেত্রীদের একজন হিসাবে স্মরণ করা হয় এবং ভারতীয় সিনেমায় নৃত্যশিল্পী দামিনীর মতো চলচ্চিত্রে তার শক্তিশালী, স্বাধীন নারীর চরিত্র দর্শকদের অনুপ্রাণিত করে চলেছে। তার কমনীয়তা, শৃঙ্খলা এবং জনপ্রিয় সিনেমার সাথে শাস্ত্রীয় শিল্পকে একীভূত করার ক্ষমতা দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে।